নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় তৃণমূল ব্যাকফুটে। কোথায় গেলেন 2011 2021-এর বিপ্লবীরা? ঘটনা ঘটেছে খোদ রাজ্য রাজধানীতে, সেই 9 তারিখে। 10 তারিখেই আমরা মুখ্যমন্ত্রীর কথা শুনেছিলাম। দুদিন পরে উনি ফাঁসির দাবি করেছিলেন, মৃতার বাড়িতে গিয়েছিলেন, মামলা সিবিআইকে দেবার কথাও নিজে থেকেই বলেছিলেন। একই সঙ্গে সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই এনকাউন্টারের দাবিও আমরা শুনেছিলাম। এবং তারপরে 14 তারিখ মধ্যরাতে যখন প্রায় সারা রাজ্যের 300-র বেশি জায়গাতে মহিলা পুরুষ মিলে রিক্লেম the night করছিলেন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হচ্ছে, বিদেশেও কিছু কিছু জায়গা থেকে আমরা খবর পাচ্ছিলাম, তখন ওই মধ্যরাতেই স্বাধীনতার পতাকা উত্তোলন, যা নাকি তৃণমূল দল মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সিগনেচার অনুষ্ঠান, তা প্রায় বিনা প্রচারেই শেষ হয়েছিল। কিন্তু সেদিনেও মুখ্যমন্ত্রী বেহালা আর হাজরা এই দু জায়গায় জনসভা এবং একটা সভায় এই আরজিকর নিয়েই কথা বলেছিলেন। সেদিনেই রাতে ঘটে যায় আরজিকরে ভাঙচুর। অভিষেক বন্দ্যোপাধ্যায় রং না দেখে গ্রেপ্তারির কথা বলেন, কিন্তু সেদিনেই বোঝা গিয়েছিল এই আন্দোলনের মেজাজ চড়ছে, আরও চড়বে। যদিও রাজনৈতিক দলগুলো তাদের সর্বশক্তি দিয়ে যখন থেকে এই আন্দোলনের নেতৃত্ব হাতে নেবার চেষ্টা করেছে, তখন থেকে দুটো কাজ শুরু হলো। এক, দলীয় রাজনীতিতে না থাকা লোকজন থমকে গেলেন রাজনৈতিক দলের এই আগ্রাসী নেতৃত্বে আসার চেষ্টা দেখে। দুই, এবঙ্গে প্রতিবাদের সামনে কে থাকবে, কার থাকা উচিত, কার থাকা উচিত নয়, কার থাকাটা মানেই নেই, কার থাকাটা মানে আছে ইত্যাদি নিয়ে সিপিএম বিজেপি কাজিয়া শুরু হয়ে গেল। স্বাভাবিক। স্বতঃস্ফূর্ত আন্দোলনের পেছনে বিরাট পাকা মাথা থাকলে, তাদের অর্থ সামর্থ্যের ঝোলা থাকলে তা বেশি দিন টেকে না, এগুলো থাকতে হবে। বাংলাদেশ আজ দেখলেই বুঝতে পারবেন। আর যাই হোক, ওটা হঠাৎ গজিয়ে ওঠা একটা বিপ্লব নয়, তার প্রস্তুতি ছিল, পেছনের পাকা মাথারা ছিলেন, মার্কিনী সাহায্য ছিল, টাকা পয়সার সাহায্য ছিল। আমাদের এখানে খামোকা সেসব থাকবেই বা কেন? তবুও তা চলতো। কিন্তু দুদিন পরে আমি বাবা রাজনীতিতে নেই বলে সেলফি ইত্যাদি তুলে ফেসবুকে সেই সমস্ত কর্তব্য শেষ করে বহু মানুষ এবারে পরের ইভেন্টের দিকে নজর রাখছেন।
এখন তাকিয়ে দেখুন, যেখানে যা হচ্ছে সবটাই হয় সিপিআইএম, বাম নয় বিজেপি, খুব হাতে গোনা কিছু কংগ্রেস আর কিছু আন্দোলনজীবী যারা বছর ভোর বিভিন্ন ইস্যুতে কোট আনকোট যাদেরকে অনেকে আন্দোলনজীবী বলে থাকেন, তারা বিভিন্ন ইস্যুতে সারা বছর আন্দোলন করে থাকেন। 10 জন, 15 জন, 20 জন, 55 জন, মৌলালির মোড়ে কখনো কখনো বিভিন্ন জায়গায় তারা করেন, তাদের চেনেন অনেকেই। তাদের ছাড়া মাঠে আর কি কাউকে দেখা যাচ্ছে? ধর্ষিতা মৃতার মা বাবা ইতিমধ্যেই তাদের হতাশা জানিয়েছেন, সিবিআইয়ের তদন্তে হতাশা জানাচ্ছেন। 14 তারিখ থেকে আজ 10 দিনের মধ্যে সিবিআই এক কুচো আলাদা ইনফরমেশন দিতে পারেনি, দেওয়ার কথাও নয়। মাথা খাটাতে হবে না, মাথাটা সামান্য হেলালেই, কাত করলেই যে স্মৃতিগুলো গড়িয়ে পড়বে, সেখানে এমন বহু শত ধর্ষণ, খুন, দুর্নীতি আর কেলেঙ্কারির খবর মনে পড়ে যাবেই, যা দিয়ে আমরা অনেক সময় আমাদের স্মৃতিকে ঝালিয়ে নিই, রেফারেন্স। ওই যে রে সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে ধরলো, সেই বছরই তো ঝুম্পার ছেলে হলো, তাহলে বল না বয়স কত? বা ধরুন মনে নেই আমরা রাত জাগলাম ইউনিভার্সিটির সামনে, সেই যে হোক কলরব, ঠোঁটে ঠোঁট রেখে প্রতিবাদ, তার আগের দিনেই তো বনির ডিভোর্স হলো, এইরকম আর কি। বা অনায়াসে রবি ঠাকুরের গানের ভাষাতেও ব্যাখ্যা করা যায়, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে কাদা হাসা, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে চাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায়, পিছে ফেলে যায় মিছে আশা, অশেষ বাসনা লয়ে ভাঙা বল, প্রাণপণ কাজে পায় ভাঙা ফল, ভাঙা তরি ধরে ভাসে পারাবারে, ভাব কেঁদে মরে ভাঙা ভাষা, শুধু যাওয়া আসা। কিন্তু আজ তো সেই আলোচনা নয়, এ ছিল তার গৌরচন্দ্রিকা মাত্র। মানছি একটু বড়, আসল আলোচনাটা হলো একধারে স্বতঃস্ফূর্ত কিছু কণ্ঠ বা অনেক কণ্ঠ, বিরোধী দল এবং সারা বছর যারা রাস্তাতেই থাকেন তাদের প্রতিবাদ, স্লোগান, অন্যদিকে তৃণমূল দল, তাদের সমর্থক, তাদের হাতের সুশীল সমাজ, তাদের মন্ত্রী শান্ত্রী, ইন্ডিয়া জোটের নেতারা, সেখানের প্রতিক্রিয়াটা কি, কি চলছে? রাহুল গান্ধী একদিন চেগে উঠে ভাষায়, কড়া ভাষায় নিন্দা করলেন। তারপর থেকেই প্রশ্ন করলে বলছেন আজ পাঁজিতে কুষ্মাণ্ড ভক্ষণ নিষেধ, আজ তো বলা যাবে না, আজ তো আমি কেবল রামধারী সিং দিনকরের কবিতাই পড়ব, অন্য কারোর কবিতা তো মুখস্থ করে আসিনি। এই গোছের কথাবার্তা। উনি বুঝেছেন এটা সংসদীয় গণতন্ত্র, তৃণমূল লোকসভা রাজ্যসভা মিলিয়ে 42, কাজেই থেমে থাক।
অখিলেশ জানেন বাংলাতে তার কোনো স্টেক নেই, বাংলা নিয়ে তার রাজ্যেও তার কোনো স্টেক নেই, কিন্তু কেন্দ্রে দিদির সাহায্য লাগতেই পারে। হঠাৎ কি ঘটে যায় কিচ্ছু বলা যায় না। এক ডজন সিপাহী নিয়ে বখতিয়ার খিলজি বাংলা দখল করেছিলেন, আর তার চেয়েও কম এমপি নিয়ে দেবেগৌড়া প্রধানমন্ত্রী হয়েছিলেন। সেই একই কারণে মহারাষ্ট্রের ব্যাপারে রাস্তায় নামা শিবসেনা উদ্ধব বা এনসিপির কোনো কথা বলেননি, বলেননি স্টালিন কিংবা হেমন্ত সোরেন, চুপ করে আছেন লালু যাদব বা তেজস্বী। ওটা বড় হিসেব, মানে এই ইস্যু ন্যাশনাল হয়ে ওঠেনি, ওঠার মতো বিরোধিতা ছিল না। আরে দেখেন কেনে, আমাদের দুই মোটা ভাই নরেন্দ্র মোদী এবং অমিত শাহের মুখে ক্লিপ। কি ভাবছেন সেটিং ঘন্টা? ওনারা জানেন হাতরাস থেকে উন্নাও, মণিপুর থেকে গোধরার কাদা ছিটকবে, তার দুর্গন্ধ আরো বেশি, এবং একেবারে অমনি অমনিও নয়, প্রতি ঘন্টায় রিপোর্ট পাচ্ছেন অমিত শাহ, মোদিজি। সিবিআইয়ের দায়িত্ব তো সেটাই, তারাই জানাচ্ছে মশালা নেই মিলা। কাজেই বাংলা চ্যাপ্টার আগুন জ্বালাক, ওনারা চুপ করে আছেন। ন্যাশনাল মিডিয়াতে উছাল তেমন কিছু বিরাট না নেই, এর মধ্যেই বরঞ্চ India Today mood of the nation বার করে দিল। বরং যা কিছু এক্সক্লুসিভ দু চারটে ন্যাশনাল মিডিয়াতে, সেগুলো রাজ্য সরকারের ফেভারে যাচ্ছে। কিন্তু যা অবাক করে দেবার মতো তা হলো, তৃণমূল দলটা কিন্তু কুঁকড়ে গেছে ভয়ে, অস্বস্তিতে আর দ্বিধায়। বউ তো গেছে রিক্লেম the নাইটে। তৃণমূলপন্থী বুদ্ধিজীবীকে প্রশ্ন করুন এ নিয়ে। প্রথমেই কথা হচ্ছে আমাদের নেত্রী তো ফাঁসি চেয়েছেন, আমরা তো তাই চাই। আসলে এত মিথ্যে কথা, এত বাজে প্রচার। ও দাদা, ও দিদি, ভুল কি কোথাও হয়নি? আরে জানেন মণিপুরে কি হয়েছিল? এতটা ব্যাকফুটে তৃণমূলকে কবে দেখেছি আমরা? আজ থেকে 32-33 দিন আগে 21শে জুলাইয়ের মঞ্চ আর মঞ্চের তলায় যে কনফিডেন্স ছিল তা চুরমার। সেদিন জনগর্জন ছিল, আজ গর্জন তো নেই, ফুসফাস চলছে। তাকিয়ে দেখুন তৃণমূলী বুদ্ধিজীবীদের, তারা জীবনে এত তোতলাননি, প্রতিটা শব্দে তোতলাচ্ছেন। বাকিরা তো কথাই বলা বন্ধ করেছেন। এখন খুঁজে পেতে নিজের বিবেক আর পিঠ বাঁচানোর কথা ভাবছেন। কেন? ঠিক যেভাবে বিরোধীদের একটা অংশ বা স্বতঃস্ফূর্ত আন্দোলনের কিছু লোকজন সামনে বাংলাদেশের মডেলকে রেখেছিলেন, ঠিক সেরকমই শাসক দলের মাথাতেও সম্ভবত ওই একই মডেল ঘুরছে। কান ধরে উঠবোস করাচ্ছে মন্ত্রীকে, দেখেছে তো সবাই। এই সেদিন যারা দার্জিলিং থেকে ক্যানিং প্রচারে নেমেছেন, জনগর্জন ইত্যাদি করেছেন, করিয়েছেন, তারা হঠাৎই ব্যাকফুটে। 2009-এ যারা শাসকের বিরুদ্ধে বললে কম হবে, শাসক বললে কম হবে, সিপিএম এর বিরুদ্ধে লড়েছিলেন প্রতিটা ইস্যুতে, তাপসী মালিকের ধর্ষণ আর খুনের প্রতিবাদে রাজপথ কাঁপিয়েছেন, পদত্যাগ চেয়েছেন মুখ্যমন্ত্রীর, তারা কই গেলা?
কোথায় সেই পোস্টারের মুখগুলো? এমনকি 2021-এর নাগরিক সমাজের রাজনৈতিক মানুষদের সমর্থনে গড়ে ওঠা নো ভোট টু বিজেপির যে বিপ্লবীরা গিয়ে জড়ো হলেন তৃণমূলের মঞ্চে, সেই তন্ময় ঘোষ কি করছেন? সামিরুল ইসলাম কি করছেন? সারা বছর যে টলিউড অভিনেতা, অভিনেত্রী, পরিচালকদের দেখেছি কালীঘাট, টালিগঞ্জ, নন্দন টালিগঞ্জ করতে, তারা কি করছেন? সবাই নাকি প্রতিবাদে নেমেছেন, কিন্তু অরাজনৈতিক প্রতিবাদ, চুপ করে অরাজনৈতিক হয়ে যাচ্ছেন। এই সেদিন যিনি নির্বাচনের সময় স্টার ক্যাম্পেনার ছিলেন, তিনি নাকি আজ কোনো দলীয় পতাকা হাতে না নিয়েই প্রতিবাদে নামবেন। কাকে টুপিটা পরাচ্ছেন? কে বিশ্বাস করবে? কোথায় আটকাচ্ছে? আর কিছু নয় তো, সামনে দাঁড়িয়ে বলুন যে তদন্ত হয়েছে, দোষী গ্রেপ্তার হয়েছে, বিচার হবে, শাস্তি চাই। কোথায় ভুল হয়েছে বলুন, কোথায় কোর্স কারেকশন দরকার বলুন। সরকারের অনেক কথা বলা সাজে না, বলা মানায় না, বলতে দ্বিধা থাকে। ফ্রিঞ্জ এলাকায় থাকা বাইরের লোকজন, তারা কেন বলতে পারছেন না? কোথায় ঠিক কাজ করেছেন বলুন। আর বলুন না, হাতরাস থেকে গোধরা, মণিপুর থেকে উন্নাওয়ের কথা বলুন। বলুন না যে ওই সঞ্জীব ঘোষকে আবার অধ্যক্ষ করাটা আমাদের ভুল হয়েছে, ভুল শুধরে নিয়েছি। বলুন যে আরজিকর কেন, সারা দেশের সেই সমস্ত হাসপাতাল যেখানে বিনি পয়সাতে চিকিৎসা হয়, সেখানে বাজেট কমেছে, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার টাকা নেই, চিকিৎসার খরচ বাড়ছে, ওষুধের দাম বাড়ানো হয়েছে 113% পর্যন্ত। বলুন না যে সেই সমস্ত ওষুধ কোম্পানিগুলো কেন কাঁড়ি কাঁড়ি কোটি কোটি টাকা বিজেপির নির্বাচনী ফান্ডে দিয়েছে। এগিয়ে এসে বলুন। সেদিন সিপিএমের সিঙ্গুর নন্দীগ্রামের জমি অধিগ্রহণ আর দাদাগিরির বিরুদ্ধে নাট্যকার ব্রাত্য বসু নেমেছিলেন তো, অর্পিতা ঘোষ তো নেমেছিলেন, নেমেছিলেন তো। শিল্পী, গায়ক নচিকেতা থেকে কবির সুমন কই তারা? যোগেন সরকার থেকে শুভাপ্রসন্ন কোথায়? সরকার চললে আছি আর প্রশ্ন উঠলে নেই, এরকম তো হতে পারে না। তলার সারির কিছু কর্মী নেতা বললেন এসব সাজানোর নাকি ফুলদানি। কোথায় অমন উচ্চকিত কণ্ঠের বক্তা সায়নী ঘোষ? কিছু বলার দায় নেই। একলা জগাই কুণাল ঘোষ লড়ছেন, তাও ভাগ্য ভালো কদিন আগেই নির্বাসন থেকে বেরিয়ে এসেছেন তিনি। অভিষেক মাঝে মধ্যে টুইট করছেন, যার রাস্তায় নেমে এই তুমুল অপপ্রচার মোকাবিলা করার কথা, অথচ এমন তো হবার কথা নয়। এতগুলো জঘন্য দুর্নীতি ফাঁস হলো, মন্ত্রিসভার 2 নম্বরের ঘর থেকে জমির দলিল বের হচ্ছে, বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা বের হচ্ছে, ওদিকে শিক্ষা দপ্তর প্রায় পুরোটাই জেলে, রেশন চুরির দায়ে মন্ত্রী জেলে। কই তখন তো এত ব্যাকফুটে দেখিনি।
বরং সেদিন তো লজ্জা পাবার কথা ছিল, সেদিনই তো মুখ সত্যি করেই পুড়েছিল। কিন্তু আজ কি এমন হলো যে সবাই ডিফেন্সিভ, সবাই মৌন, সবাই স্পিকটি নট? সমস্যা হচ্ছে আজ এই এক ধর্ষণ আর হত্যার দোষী তো ধরা পড়বেই, কিন্তু এই ধর্ষণ আর হত্যা বহু এমন প্রশ্নকে সামনে এনে দিয়েছে যার জবাব চেয়েই, যেগুলোর দিকে আঙুল তুলে তৃণমূল ক্ষমতায় এসেছিল। মানুষ মন্ত্রী সাংসদদের ক্যাশে আর কাইন্ডের দুর্নীতি জানে। ও আচ্ছা, কাইন্ডের দুর্নীতি কি সেটা বুঝতে চাইছেন তো, সে নিয়ে আরেকদিন বসা যাবে। সৎ মন্ত্রী কিভাবে BMW চড়েন সেগুলো নিয়ে অন্য গল্প আরেকদিন। মানুষ মন্ত্রী সাংসদদের দুর্নীতিতে গা সইয়ে নিয়েছে, কিন্তু ঔদ্ধত্য, দাদাগিরি, কিন্তু গরিবস্য গরিব মানুষের পরিষেবায় গাফিলতি, পুলিশের অকর্মণ্যতা, মেয়েদের সুরক্ষা, এগুলো নিয়ে সমঝোতা করতে রাজি নয়। আর মানুষের স্বভাব হলো ভরসা করা, ভরসা রাখা। ভরসা থাকলে সব ভালো, বহু জিনিস উপেক্ষা করেও ভরসা থেকে যায়, কিন্তু ভরসা ভাঙলে তা সুনামির মতো সব ভাসায়। প্রতিটা ঘটনা তখন বিরাট বিরাট কেলেঙ্কারি হয়ে ওঠে। হঠাৎই 235 থেকে 35 হয়ে শূন্যতে চলে যায় একটা দল। সেই ভরসার সদর দরজাতে ঘা পড়েছে। বহু এমন মানুষ দেখেছি যারা 2011 থেকেই রয়ে সয়ে আছেন, না আমি তো আর রাজনীতি করি না বলে বসেছিলেন, তারা হঠাৎ গাঝাড়া দিয়ে উঠছেন। তাদের ফেসবুক হঠাৎই বিপ্লবী হয়ে উঠছে, সক্রিয় হয়ে উঠছে। অন্যদিকে সেই পরিবর্তন আর তারপরে যারা সক্রিয় ছিলেন, অতি সক্রিয়, তারা ম্রিয়মাণ। আমি নিশ্চিত এই আরজিকর কাণ্ড তার শীর্ষ ছুঁয়েই ফেলেছে বেশ কদিন আগেই। হ্যাঁ, আন্দোলনেরও একটা ক্রিসেন্ডো থাকে, সে বাড়তে থাকে, উচ্চতায় পৌঁছয়, তারপর নামে। মানুষের আবেগ আর স্বতঃস্ফূর্ততার পাড়া নামছে, দ্রুত নামছে, যা শাসক দলকে হাঁপ ছাড়ার সময় করে দিয়েছে। কিন্তু সমস্যা হলো এই ডিমোরালাইজ ফোর্স নিয়ে বেশি দিন টিকে থাকা যায় না। এবার কিছু ধান্দাবাজেরা লাস্ট ল্যাপে যা পাওয়া যায় তাই লুটমাট করে বসে যাবেন, আনুগত্য বদলাবেন, চুপচাপ বসে জল মাপবেন বেশ কিছু। আগামী মাস 6-8 কিন্তু তৃণমূলকে এরই মোকাবিলা করতে হবে, কারণ তারপরেই তো ভোটের বাজনা বাজবে। একটাই ভরসা, বিজেপি এ বাংলায় এখনো সেই বিশ্বাসযোগ্যতা অর্জন করে উঠতে পারেনি, সেটা এই আন্দোলন দেখিয়ে দিল। 70-72 সদস্যের বিরোধী দল এই আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডে এতটুকু দাগ কাটতে পারল না। এই ডিমোরালাইজেশন কিন্তু আমরা দেখেছিলাম 2009 থেকে লোকসভার ফলাফলের পর থেকে।
সিপিএম পাড়ার বড় নেতা, দেখা হলেই বলতেন, বুঝলে তো, সব না বদলে গেছে, এই দল আর করা যায় না আসলে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তা এক আকার নিতে পেরেছিল কারণ উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এক বাস্তব সম্ভাবনাও তৈরি করেছিল। আজ সেটা নেই। তৃণমূল যদি এটুকুতেই খুশি থাকে তাহলে বলি, ওসব কিন্তু হুট করেই হয়ে যেতে পারে। জমি নরম হয়ে আছে, নরম হয়ে গেছে, চাষার দেখা নাই ভেবে খুশি হবার কিচ্ছু নেই। ইতিহাস বলে সেসব নাকি ঘন্টা তিন চারেই হয়ে যায়। ছিল একটা ধর্ষণ আর হত্যা, তার সরাসরি কারণ নয়, কিন্তু ব্যাকগ্রাউন্ড অপরিসীম দুর্নীতি। এখন সেসব একসঙ্গে মিলেমিশে 100% রাজনৈতিক কাজিয়া। এ যাত্রায় ফাঁড়া কাটলেও আগামী দিন কিন্তু এই প্রশ্ন পিছু ছাড়বে না। মানুষ মাথায় তোলে, মানুষ মাথা থেকে ফেলে। তুলবে কখন জানা যায়, বোঝা যায়, ফেলবে কখন জানাও যায় না, বোঝাও যায় না। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন বাংলা বাজার। নমস্কার।